কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। নমস্কার সুপ্রিয় কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা, আপনার জীবনের ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনাদের কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দোসরা অক্টোবর বৃহস্পতিবার, তেসরা অক্টোবর শুক্রবার এবং চৌঠা অক্টোবর শনিবার থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কন্যা রাশি সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে যাচ্ছে, যা আপনাদের জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি কন্যা রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, মহাজাগতিক সময় আসতে যাচ্ছে, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল কন্যা রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন। অনেকের ক্ষেত্রে সংসারে, পরিবারে অদম্য দায়িত্বের বোঝা আপনার উপর এসে পড়েছে। কেউ চাকরির ক্ষেত্রে সমস্যায়, কেউ ব্যবসার ক্ষেত্রে সমস্যায়, কেউ স্বাস্থ্যগত সমস্যায়, কিংবা কেউ রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম দিক থেকে সমস্যায় পড়েছেন, যার কারণে আপনাদের নিজেদের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজেদের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসে এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কোনোদিনই কোনো কিছু করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তার অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনের পর ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনো কল্পনাই করেননি। অন্যদিকে আপনার ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব লাভ আসতে পারে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় কন্যা রাশির জাতক জাতিকাদের সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নন পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো, যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার রয়েছেন, চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় অবাকা হয়ে রয়েছেন, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, সেইগুলি কিন্তু একের পর এক পূরণ করতে পারবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, সম্পর্কের ক্ষেত্রে যে দূরত্ব, যে তিক্ততাগুলি ছিল, সেইগুলো এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। সম্পর্কের জায়গায় যে অশান্তি, কলহ কিংবা নানারকম দিক থেকে যে মনোমালিন্যগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় আবারও একবার শান্তিপূর্ণভাবে আসতে চলেছে, যা সম্পর্কের জায়গায় দীর্ঘদিনের যে প্রচেষ্টাগুলিকে সেইগুলিকে এরপর মিটিয়ে দিতে চলেছে। সম্পর্কের জায়গায় যে কষ্ট পেয়ে এসেছেন সেই কষ্টগুলিকে কিন্তু এরপর আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করতে চলেছে। অন্যদিকে আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়ছে, এক বিরল এবং শুভ যোগ তৈরি হয়েছে যা আপনাদের জীবনকে এরপর বদলে দেবে। যার কারণে প্রথমত যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় থাকছে পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বরের এই horoscope কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে এবং অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হয়ে যাবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনকে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎ বাণীটি হলো একে একে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে কন্যা রাশির মানুষদের কাছে। আপনারা এতদিন অনেক মানুষকে প্রচুর বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে ধরা পড়েছে। তারা আপনাদেরকে ছেড়ে চলে গেছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন, যত বেশি সাহায্য করেছেন, তাদের কাছ থেকে পেয়েছেন ততটাই বেশি বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ কিংবা প্রেমিক প্রেমিকা আপনাকে অতীতে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে কিংবা একসাথে আগামীতে জীবন কাটাবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছেই না। এই বিষয়গুলি কিন্তু কন্যা রাশির মানুষদেরকে ভীষণভাবে হতাশ করে তুলেছে, ভীষণভাবে ব্যথিত করে তুলেছে কিংবা ভীষণভাবে কষ্ট দিয়েছে। তবে কন্যা রাশির জীবনে আগামী সময়কালের মধ্যে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হচ্ছে।
ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে জীবনে সব কিছুই নতুন রূপে আসতে চলেছে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো নতুন করে প্রাণ ফিরে পাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান হবে এবং চিরশত্রুরা বিদায় নেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত শত্রুতার এবার অবসান ঘটতে চলেছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এবার আপনাদের কর্ম, নিষ্ঠা ও সততার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির ওপর সহায় হন, তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদের সরিয়ে দেন, যারা ছল, চাতুরি, কপটতা, প্রতারণা করে আপনার পথ আটকেছিল, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল, আপনাদের কাছ থেকে সব কিছু জোরপূর্বক কেড়ে নিয়েছিল। সেই সমস্ত মানুষরা এতদিন যারা আপনাদের বিরুদ্ধে নানা রকমভাবে ষড়যন্ত্র করেছিল, বাধা হয়ে দাঁড়িয়েছিল, সে আত্মীয় হোক, কোনো পুরনো বন্ধু হোক, শত্রু হোক বা কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, সে এখন কোনোভাবেই আর রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায় দণ্ড থেকে সে আর মুক্তি পাবে না। কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠা হয় তখন মিথ্যার মুকুট নিজে থেকেই ধ্বংস হয়ে যায়। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার এরপর সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল লাভ করতে পারবেন। হারানো অর্থ, হারানো সম্পত্তি, হারানো মান সম্মানগুলি ফিরে পাওয়ার পথে শুভ সময়, শুভ পরিবর্তন আসছে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির জন্য হোক, প্রমোশনের জন্য হোক বা বেতন বৃদ্ধির জন্য হোক, সেই সমস্ত আবেদন কিন্তু এরপর মঞ্জুর হয়ে যাবে কন্যা রাশি বা ভার্গ রাশির জন্য। কন্যা রাশির জন্য আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত আপনারা কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেইগুলি অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতা ভরে উঠবে, রোমান্টিকতা বজায় থাকবে। এই সময়কালের মধ্যেই কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বা পরিবারের যে কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসতে পারে, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে, কোনো পরিবারের মানুষজনদের সাথে বা ভালোবাসার মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া বা কোনো লং ট্যুরে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসছে। কিংবা যাদের ক্ষেত্রে ভ্রমণটা বিজনেস, তাদের ক্ষেত্রে এই ভ্রমণ সংক্রান্ত বিষয়ে অনেকটাই অর্থকড়ি কামাতে পারবেন আগামী সময়কালের মধ্যে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী সময়কালটি হলো আগামী সময়কালের মধ্যে নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর বেশ মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। Civil engineer, mechanical engineer, road contractor, promoter, রাজমিস্ত্রি বা যে কোনো নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন আগামী সময়কালের মধ্যে আপনারা কিন্তু পর্যাপ্ত অর্থকড়ি কামাতে পারবেন। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় পরিবর্তন থাকছে। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসায় পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তির পূর্ণ সুযোগ সুবিধা আসছে। যদি কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, সমস্ত কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। সমস্ত কাজের ক্ষেত্রে ব্যবসার জায়গায় প্রসারতা, সফলতা বৃদ্ধি পাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বৃদ্ধি পাবে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পাবেন। সংসারে, সমাজে প্রত্যেকটি জায়গায় কন্যা রাশির মানুষরা বেশ কিছু অনুকূল পরিবর্তনের সাক্ষী হতে পারবেন। ব্যবসার জায়গায় নানা রকম দিক থেকে সফলতাগুলি অর্জন করতে পারবেন। আর আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তন সাক্ষী হবেন। কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি হবে। যে সমস্ত জায়গায় কাজের ক্ষেত্রে কাজকর্মগুলি এতদিন আটকে ছিল, বাধা প্রাপ্ত ছিল, শত্রুতা কিংবা যে কোনো ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির কারণে কাজের ক্ষেত্রে যে বাধা দেখা দিচ্ছিল সেই জায়গার বাধাগুলি এরপর মিটে যাবে। এরপর থেকে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা থাকবে। এরই পাশাপাশি আপনার ক্ষেত্রে বা আপনার সন্তানদের ক্ষেত্রেও ক্রীড়া জগতে খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবেন। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর প্রত্যেকটি জায়গায় সফলতা লাভ করতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা, যে দুর্ভোগ চলছিল সেইগুলি মিটে যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি